এখানে ছোট চায়ের কাপে তিন কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে চালটাকে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে চালটাকে। এখানে চাল আমার ধোয়া হয়ে গেছে। এদিকে একটা বাটিতে দু টেবিল চামচ চানার ডাল আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। কিছুটা পরিমাণ জলও দিয়ে দিলাম। ডালটাকেও এড করে দিলাম এর মধ্যে। এখানে টোটাল জল দিয়েছি চারশো পঞ্চাশ মিলিলিটার। এখন দুটো হুইসেল দিয়ে ভাতটা রান্না করে নেব। ভাতটা হওয়ার পর একটা থালায় নিয়ে নিচ্ছি। থালায় নিয়ে নিলে কি হয়, চট করে ঠান্ডা হয়ে যাবে। একটু খোলা থাকলে ভাতটা ঝরঝরেও থাকবে। এদিকে একটা কড়াইতে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ ঘি, সাত আটটা লং, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। পেঁয়াজের কালারটা সামান্য চেঞ্জ হয়ে গেলে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ গরম মশলা। দশ থেকে পনেরো সেকেন্ড লো ফ্লেমে মশলাটাকে ভেজে নেব। মশলাটা পুড়ে না যাওয়ার জন্য সামান্য জল দিতে পারো, তবে একদম কম আঁচে ভাজলে পুড়বে না। এক টেবিল চামচ রেড চিলি সস, এক টেবিল চামচ টমেটো সস, তিন টেবিল চামচ চিনি, এক চা চামচ নুন। এখন মিনিট খানেক সব কিছু ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনি ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। তো চিনিটা মেল্ট হওয়ার পর এখন দিচ্ছি পনির। এখানে আমি একশো পঞ্চাশ গ্রামের মতো পনির দিয়েছি। আবারও মিনিট খানেক পনিরটাকে মশলার সাথে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পনিরগুলো যেন ভেঙে না যায়। দিচ্ছি সামান্য ধনে পাতা। এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না আর খেতেও দারুণ। মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন দিচ্ছি তৈরি করে রাখা ভাত। হাতে যখন সময় কম থাকে তখন ঝটপট তোমরা এই রান্নাটা করে নিতে পারো। সেদ্ধ চাল ডাল একসাথে দিয়ে দিলাম। ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। উপরে সামান্য গোটা জিরে ছড়িয়ে দিচ্ছি, দশ পনেরোটার মতো কাজু, দশ পনেরোটার মতো কিশমিশ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে মেশাতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই সময় ঘি দিলে গন্ধটা খুব ভালো আসে। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য খুব কম আঁচে ঢেকে রেখে দেব। এই দশ মিনিট ঢাকাটা একদম খোলা যাবে না। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আর এই ফ্রায়েড রাইসটা আমাদের একদম রেডি। তবে এই ফ্রায়েড রাইসের টেস্ট সত্যি দারুণ। এটা তৈরি করে তোমরা লাঞ্চ বক্সে দিতে পারো, আবার ডিনারে বেশি পরিশ্রম করতে ইচ্ছে না করলে এটা বানিয়ে নিতে পারো। এই ফ্রায়েড রাইসের সাথে অন্য আর কিছুরই দরকার পড়বে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।